তোমার এক কাবায় হয়না, তোমার আবার বাড়ির মধ্যে রাসূলের রওজা বানানো লাগে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি সব থেকে তাকওয়াবান যে আমি আল্লাহ তাআলাকে সর্বদা সব সময় ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি সব থেকে সম্মানিত যে ব্যক্তি সর্বদা আমি আল্লাহ তাআলাকে ভয় করে। আমার প্রিয়জনেরা, আল্লাহ রসুলের আনীত আদর্শটা কি? ওই যে আগেই বললাম, সকাল থেকে নিয়ে আবার এশারের পরে বান্দা ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো কাজ আছে, এই কাজগুলো যদি আল্লাহর হুকুম অনুযায়ী রসুলের সিরাত অনুযায়ী বান্দা করতে পারে, তাহলে আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী আমার আপনার আল্লাহ রসুলের কথা শোনা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের সুন্নত মানতে হবে, ঠিক কিনা? এখন আল্লাহ রসুলের সুন্নত মানতে মানতে ওই যে আমাদের মাওলানা বলে গেল, ইমাম মেহেদী পর্যন্ত যদি সেজে বসে থাকে তাহলে তো ওটা গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা? ইমাম মেহেদী দাবি করেছিল বাংলার জমিনে অনেকগুলো বাটপার কাজ্জাব, কিন্তু ইমাম মেহেদী এই বাংলার জমিনে কোনোদিন আগমন করবে না। ইমাম মেহেদী কোনোদিন বাংলার জমিনে আগমন করবে না। ইমাম মেহেদী আগমন করবে কোথায় আর কোন সময় ইমাম মেহেদী আগমন করবে? যখন মক্কা মদিনার মধ্যে একজন বাচ্চা থাকবে, ওই বাচ্চা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পর তার তিনটা সন্তান থাকবে গো। ওই তিনটা সন্তানের মধ্যে রাজত্ব নিয়ে মারামারি লেগে যাবে। ও বলবে আমি নেতা, ও বলবে আমি বাদশা, এ বলবে আমি বাদশা। তিনজনের মধ্যে যখন রক্তক্ষয় যুদ্ধ লেগে যাবে, ওই মুহূর্তে যখন দেখা যায় তিনজনের মধ্যে যখন খুনাখুনি কাটাকাটি শুরু হয়ে সব রক্তাক্ত হয়ে যাবে, ওই মুহূর্তে ইমাম মেহেদী মক্কা মদিনার মধ্যে আগমন করবে। আল্লাহু আকবার।
যখন ইমাম মেহেদী আগমন করবে কিন্তু কেউ তার চিনতে পারবে না। হক্কানি আল্লাহর বান্দা যারা থাকবে তারা অবশ্যই চিনে ফেলবে। তারা বলবে এই তো ইমাম মেহেদী। ইমাম মেহেদী বলবে আমি ইমাম মেহেদী নয়। তাহলে চিন্তা করেন ওই মুহূর্তে মক্কা মদিনায় কত পাপাচার অন্যায় বেড়ে যাবে। যেই কারণে ইমাম মেহেদী বলবে আমি ইমাম মেহেদী নয়, আমি হলাম মোহাম্মদ। জোরে কন কি? আমি হলাম মোহাম্মদ, আমার বংশ পরিচয় হলো ফাতেমার বংশ, আমার মায়ের নাম হলো আমেনা, আমার বাবার নাম আব্দুল্লাহ। কিন্তু হক্কানি ওলামায়ে কেরাম তখনও বুঝতে পারবে না, তেনারে চিনবে তখনই তেনার কথা হবে তোতলা তোতলা ভাব, কথা বেজে যাবে, কথার মধ্যে বাড়ি লাগবে। আর যখন কথার মধ্যে বাড়ি লেগে যাবে উনি ওনার উরুর মধ্যে এইভাবে থাপড়ানি শুরু করে দিবে। ওই মুহূর্তে হক্কানি ওলামায়ে কেরামেরা বুঝে ফেলবে ইনি পৃথিবীর কোনো সাধারণ মানুষ নয়, ইনিই হলেন ইমাম মাহাদি। সুবহানাল্লাহ। তাহলে বাংলার জমিনে কোনোদিন ইমাম মেহেদী আগমন করবে না। এখন কোনো পীর যদি বলে আমি ইমাম মেহেদী, ও ভণ্ড আর কাজ্জাব ছাড়া কিছুই নয়, ঠিক কিনা? এই জন্য আমি মনে করি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তোমার লোকজন আছে, তোমার এক কাবায় হয়না, তোমার আবার বাড়ির মধ্যে রাসূলের রওজা বানানো লাগে। ধরে কন্যা আউযুবিল্লাহ। এক কাবায় হয়না, তার বাড়ির মধ্যে মক্কা মদিনা বানানো লাগে। আপনারা দেখছেন না ফেসবুকের মধ্যে? আমার প্রিয়জনেরা, যেহেতু আমি আর আপনি নূরের নবী, মায়ের নবী নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আজকে যদি আমি আর আপনি ওই নবীর উম্মত না হয়ে এই জামানায় যদি মুসা নবীর উম্মত হইতাম, আল্লাহি আল্লাহর কসম করে বলি, আমরা যেই পরিমাণ অন্যায় কাজগুলো করতেছি, আল্লাহ তাআলা কবে আমাদের গজব দিয়ে দুনিয়া উল্টাই দিত। শুধু হক্কানি আউলিয়ার কারণে আর আমার আপনার মায়ান নবীর উসিলায় আল্লাহ তাআলা এখনো এ পর্যন্ত পৃথিবী টিকায় রাখছে। বলি সুবহানাল্লাহ।